আমার মাথায় একটা জিনিস খুব ঘুরপাক খাইতেছে।
কি?
একটা মুরব্বী মানুষ লাগবো, যেটি অনেক আগের থেকেই ওরা জানে, ওর কাছে জিগাইলে সমাধানটা পাম। দেখ তো আশেপাশে কোনো মুরব্বী আছে নি?
ওই যে একটা মুরগি আছে।
ও, ওই যে চল।
সংসারে অশান্তি আর ভাল লাগে না। বাসায় গেলে নুন নাই, পেঁয়াজ নাই, ডাল নাই, এই কারণে এই যন্ত্রণায় বাসায় যাব না, এই কারণে মাঠে এনে বসেছি।
চাচা, কি চিন্তা করতেছেন?
হ্যাঁ, চিন্তা কি করুম, বাড়ি ঘরে গেলে আপনার দুনিয়ার অশান্তির ইয়ের কারণে মন মেজাজ ভালো না, এই কারণে মাঠে এমন হয়েছে। ঠিক আছে, আর কি আর চিন্তা ভাবনা ই ভালো লাগে না। ওই একটা হ্যাঁ,
চাচা, আমি একটা প্রশ্ন করবার চাইছিলাম।
এই বেটা, তোকে কি প্রশ্ন? প্রশ্ন তোকে হলো গোয়া দিয়ে দিব, যা এখান থেকে সর, মন মেজাজ ভালো না, যা সর থেকে।
না চাচা, আমরা আসলে এটা নিয়ে খুব ঘুরপাক খাইতেছি, বুঝছেন?
আমরা তো বিরক্ত না। আচ্ছা কর, কি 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 প্রশ্ন করবি কর।
আপনি মুরব্বী মানুষ, আপনার বয়স অনেক হয়েছে, আমরা তো বুলান মানুষ।
হ্যাঁ কর কর কর, কি প্রশ্ন? হ্যাঁ কর, কি প্রশ্ন করবি?
আচ্ছা চাচা, আমরা যখন থেকে বুঝবান হইছি তখন থেকে দেখতাছি জিলাপি পেঁচাই পেঁচাই বাজে।
বিনে কর। হ্যাঁ,
কে জিলাপি সোজা করে বাজানো যায় না?
আচ্ছা তুমি তাহলে ভাত খাও কোন দেয়?
ভাত মুখ দিয়ে খাই।
তো ভাত কি গোয়া দেখে আর না? সর, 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 তোর কোনো মন মেজাজ ভালো না।